নয়ন ভাইয়ের পক্ষ থেকে, নয়ন ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন। কাউসার ভাইয়ের পক্ষ থেকে, মিন্টু ভাইয়ের পক্ষ থেকে শুভ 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 দিন।
জিয়া! খালেদা! খালেদা! জিয়া! জিয়া! খালেদা! খালেদা! জিয়া! তারেক রহমান! রহমান! তারেক!
তারেক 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 রহমান রহমান খালেদা খালেদা। রাজবাড়ীতে যারা যুবক বন্ধুরা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমরা দেশ গড়ার কাজে মনোযোগী হব। আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা মনোযোগী হব এবং এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সহ বাংলাদেশের অর্থনীতি গড়ে তোলার জন্য আমরা সকলেই একযোগে কাজ করব। বন্ধুগণ, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা গতকালকে ঢাকায় গিয়েছিলাম, তিনি বলেছেন যে আমরা সবাই মিলে দেশের এই দুর্দিনে ঐক্যবদ্ধভাবে সমস্ত ভেদাভেদ ভুলে আমাদের সামনের দিকে আমাদের পা বাড়াতে হবে। যাদের আমাদের বিভিন্ন ক্ষেত্রে যে মত পার্থক্য থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু আজকে আমি আহ্বান জানাবো, আমরা সকল ভেদাভেদ ভুলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজবাড়ীতে একটি ঐক্যবদ্ধ গণতান্ত্রিক সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমস্ত অঙ্গ সংগঠন একসঙ্গে কাজ করে যাবে। সবাই একসঙ্গে কাজ করে যাব আমরা, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন, বন্ধুরা আমার, এই তরুণ বন্ধুদের, যুবক বন্ধুদের হাত ধরে আগামী নির্বাচনে ধানের শীষ হাতে নিয়ে আমি প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যাব।
আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমাদের এই ধানের শীষের আহ্বান জানিয়ে দেবেন। আমাদের 31 দফা এবং বাংলাদেশ বিনির্মাণের এই আহ্বান যেটা আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন, এই বাণী নিয়ে আমরা ধানের শীষ হাতে নিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় আমরা যাব। সেই ক্ষেত্রে যুবক বন্ধুদের, আমাদের যুব দলের সমস্ত পোড় খাওয়া বন্ধুদের আমি অনুরোধ জানাবো, সাহসের সাথে এবং ধৈর্যের সঙ্গে এবং সকলেই আন্তরিকতা নিয়ে আমরা অবশ্যই আগামী নির্বাচনের কাজ করব। ধৈর্যের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমাদের সমস্ত দমন পীড়ন ষড়যন্ত্রের বিরুদ্ধে রাজবাড়িতে আমাদের যুবদলের বন্ধুরা সহ আমরা সবাই যে ধৈর্য পরীক্ষা দিয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদের সেই ধৈর্যের পুরস্কার দিয়েছেন।